এই যে দেখেন পেঁপে আলাই দিলে মাশাআল্লাহ হয়েছে ভালো। এটা হচ্ছে ইন্ডিয়ান শাহী। এই যে এটা 2.5 কেজি হবে মোটামুটি আর কি। পাকা শুরু হয়ে গেছে, একটু একটু করে পাকতেছে। দুইটা নিছি। গাছে যে হেলা পড়তেছে বাঁশের ভিতরে, দেখেন এই যে বাঁশের ভিতরে ভিতরে ধরছিল অনেক, কিন্তু বাঁশ সব হেলা পড়ছে, সমস্যা। জমিটা ছাইরা দিব এবার। দেখেন কি পরিমাণ বাঁশ জমির উপরে পড়ছে বাঁশগুলো। এবার আবাদ করে ছাইরা দিব, আর এটা আবাদ করবো না। অনেক বাঁশ বসে, এগুলো যদি ঠিকঠাক করে দেয় তারপরে সিদ্ধান্ত নিতে পারি। ধরছে মাশাআল্লাহ ভালোই। এটা হচ্ছে মর্দা গাছের পেঁপে, খুব সুস্বাদু। টান দিছি আর একবার। এটা রং চলে আসছে। এখানে থেকে একবার হারভেস্ট করা হয়েছে, মানে একবার বিক্রি করা হয়েছে। পুরো টাল ভেঙে এইভাবে হলুদ বুনা দিছে আর কি। এই যে একটা সিরা পড়ে রয়েছে একলাই, মর্দা গাছের পেঁপে। এই দেখেন, দেখেন কি অবস্থা, এই যে ভাঙে তারপর পড়ে গেছে। তীব্র বৃষ্টিতে কোনো কিছু আর থাকতাছে না। এই যে কত নিচ থেকে যাচ্ছে বৃষ্টিতে, হেলে হেলে পড়তেছে। এই যে এটা হেলে হেলে পড়তেছে। কোড়া ভালো খোড়া দেওয়া হয় না, এগুলো খোড়া তো আসলে সিলিকান আপাতত দিয়ে রাখছিলাম, ভালো খোড়া দিতে হবে কিছু। একটু একটু ভিডিও করে কি দেখাবো, পুরো ক্ষেত ভিডিও করে দেখা গেলে কম করে হলেও 7-8 মিনিট ভিডিও করতে হবে।
দেখেন এই যে একটা গাছ হেলা পড়তেছে, এই দেখেন এই যে মাটি, এই যে কত নিচে অনেকগুলো পেঁপে ধরছে, একবার ছোট গাছে। দেখেন পিঁপড়ে কোনো বাসা বানাইছে। এটাও এগুলো খোটাই দিতে পারতেছি না, দেখেন মাটির থেকে কতটুকু উপরে। আল্লাহর রহমতে হলুদও ভালো হয়েছে, খারাপ হয়নি। এই এক জায়গায় দুইটা গাছ। এই যে শাহি, এগুলো অনেক বিগ সাইজ, ওজনও বিগ ওজন, সাইজও বিগ, একবারে বিশাল সাইজ। এগুলো এটা সবচেয়ে বড় সব এগুলোর মধ্যে, এটা অনেক 4 কেজির কম হবে না সবগুলোই। এই গাছ থেকে অনেকগুলাই শিখছে, আবার অনেকগুলাই ইনশাল্লাহ এসে দেখেন দর সেই দর এটার ভিতরে। সবসময় যে এই গাছটার কথা কই, এই গাছটা হচ্ছে রাজাশাহী। শাহির অনেকগুলো বৈশিষ্ট্য আছে, এটা হলো রাজাশাহী। দেখেন কি পরিমাণ ধরছে। এগুলো যখন বড় হবে গাছে দেখা যাবে খালি পেঁপে আর পেঁপে, মানে গাছে আটবো না এরকম একটা অবস্থা হবে এগুলো যখন বড় হবে। আসসালামু আলাইকুম।